দীর্ঘ ৩৫ বছর আগে দুর্গম পাহাড়ে ক্ষুদ্র নৃগোষ্ঠী শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়াতে প্রতিষ্ঠা পায় একটি প্রাথমিক বিদ্যালয়। ডাইনে বানরকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় নামের এই শিক্ষা প্রতিষ্ঠানটি নামে সরকারি হলেও কাজের ক্ষেত্রে তার ছিটে ফোটো মিল নেই। পার্বত্য জেলা খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার দুল্লাতলী ইউনিয়নের ডাইনে বানরকাটা নামক এলাকার এই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান চলে টিন শেডের একটি ভাঙা ঘরে। চারদিকের বাঁশের বেড়া ভেঙে গেছে। বর্ষা আসলেই টিনের ফুটো দিয়ে শ্রেণীকক্ষে ঢোকে বৃষ্টির পানি। এখানে নেই পর্যাপ্ত বেঞ্চ, টেবিল, চেয়ার, আবার তার মধ্যে আছে শিক্ষক সংকট। এসব কারণে এখানে প্রতি বছর শিক্ষার্থীর সংখ্যা কমছে আনুপাতিক হারে। ১৯৯০ সালে প্রতিষ্ঠিত এলাকার একমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়টির টিন শেডের একাডেমিক ভবনটির জানালা দরজাও ভাঙাচোরা। school কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে ডাইনে বানরকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়টিতে অধ্যয়নরত আছে ৭৬ জন কোমলমতি শিশু শিক্ষার্থী, আর শিক্ষক আছে মাত্র ৪ জন। এখানে নেই বিদ্যুতের ব্যবস্থা। বর্তমানে প্রচণ্ড গরমের মধ্যে শিক্ষার্থীরা রয়েছে চরম স্বাস্থ্য ঝুঁকির মধ্যে। শিক্ষার্থীদের অভিভাবকরা জানালেন, এত বছর হয়ে গেলেও বিদ্যালয়ের কোনো পাকা ভবন হয়নি। শ্রেণীকক্ষে গাদাগাদি করে বসতে হয় শিক্ষার্থীদের।
আমাদের স্কুলের প্রধান সমস্যা হলো ভবন। তো এখন বর্তমান school তো জরাজীর্ণ অবস্থা, জানালা দরজা ভাঙ্গা, এখন বেঞ্চের অভাব, বাচ্চারা স্কুলে আসলেও ঠিকভাবে বসতে পারে না, গাদাগাদি বসতে হয়।
মানে এখন দরজা জানালা নাই। এখন যে গরমের কাল, এখন তো পড়তে পারতেছি না। যদি ফ্যান থাকতো, যদি ছাত্রছাত্রীরা যদি ভালোভাবে পড়তে পারতো তা ভালো হইতো আর কি।
অনেক আগের থেকে চাইছি স্কুলটা যেন ভালো হয়, সরকারের কাছে আমার দৃষ্টি আকর্ষণ।
ডাইনে বানরকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানালেন, অনেক বছর ধরে বিদ্যালয়টি জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এলাকাবাসীর সহযোগিতায় নির্মিত টিনশেডের ৩টি ক্লাসরুমে শিক্ষার্থীদের পাঠদান করানো হয়। দীর্ঘদিন ধরে অত্র বিদ্যালয়টি উন্নয়ন বঞ্চিত।
বর্তমান আমাদের স্কুলগুলো কোনো জানালা নাই, দরজা নাই। এই অবস্থায় তো এই বর্ষা দিনে হয়তো বৃষ্টি বাত হলে অনেক কিছু সমস্যা দেখা দিতে পারে।
এই স্কুলের জরাজীর্ণ অবস্থায় আছে দীর্ঘদিন ধরে, এই বছরটা হয়তো উড়ে যেতে পারে। তো এই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি যাতে সরকারি যে শিক্ষা অফিস এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে স্কুলটা দ্রুত সিল ডিজাইন হোক অথবা বিল্ডিং হোক নির্মাণ করতে পারে।
এদিকে দীর্ঘদিন উন্নয়ন বঞ্চিত থাকা সরকারি এই বিদ্যালয়টির নতুন ভবন নির্মাণের বিষয়ে আশার কথা শোনালেন লক্ষ্মীছড়ি উপজেলার সহকারী শিক্ষা অফিসার লিটন চন্দ্র সূত্রধর। তিনি জানালেন, বিদ্যালয়টির নতুন একটি নকশা প্রণয়ন করা হচ্ছে, যা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে শীঘ্রই সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করা হবে।
এটা আগে যে প্রকল্প ছিল, যে ডিজাইনে ছিল, এখন ডিজাইনটা চেঞ্জ করার জন্য আমরা এই টিচারদের আবেদন নিয়ে আমরা উপজেলা নির্বাহী অফিসের মাধ্যমে আমরা আমাদের অধিদপ্তর আমরা প্রেরণ করবো, যাতে করে এখানকার জন্য স্পেশালি মানে নিড বেসড কোনো প্রকল্পে ধার ইয়েতে সিস্টেমে যেন এখানে একটা ভবন হয়।
বিদ্যালয়টির বর্তমান জরাজীর্ণ অবস্থা দেখতে সরজমিনে যান লক্ষ্মীছড়ি উপজেলা নির্বাহী অফিসার সেটু কুমার বড়ুয়া। পরিদর্শন শেষে তিনি জানালেন, বর্ষায় স্কুলটির অবস্থা আরও খারাপ হতে পারে, যত দ্রুত সম্ভব যে কোনো উপায়ে বিদ্যালয়টির ভবন নির্মাণের ব্যবস্থা করা হবে।
খুবই ভঙ্গুর অবস্থা, যে কোনো সময় ভেঙে পড়তে পারে, বর্ষার সময় পানি পড়তে পারে, সম্ভাবনা বেশি। পাহাড়ি ডিজাইনে আমরা একটি school প্রতিষ্ঠা করার বিষয়ে আমরা আশাবাদী। আমরা চেষ্টা করব যে আমাদের উপজেলা পরিষদ থেকে আমরা এডিবির মাধ্যমে হোক বা আমাদের সরকারি অন্য কোনো প্রকল্পের মাধ্যমেই হোক, আমরা পাহাড়ি ডিজাইন school যদি আমরা করতে পারি, তাহলে আমার মনে হয় এখানে যে শিক্ষার যে সমস্যাটা, বাচ্চাদের স্কুলে যে সমস্যাটা, সেটা অনেকাংশে লাঘব হবে।
পার্বত্য জেলা খাগড়াছড়ি থেকে খোকন বিকাশ ত্রিপুরা জাকিরের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।